খুবই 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 চমৎকার এই বোরকাটা। গেটটা এত সুন্দর এবং হাতাটা অনেক স্মার্ট। দেখেন, এটা একটু ব্যতিক্রম হাতা। কাপড়টা original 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 Dubai cherry, যেটা হচ্ছে আমাদের বরাবরের মতোই বাইরের কাপড়, খুবই ভালো কাপড়। কালারটাও খুবই ইউনিক একটা কালার, যেটা যারা আনকমন পছন্দ করে, স্মার্ট লুক পছন্দ করে, তারা এই কালারগুলো খুব বেশি পছন্দ করে। অনেক সুন্দর একটা কালার। কোমরে হবে কুচি, আর এটা হচ্ছে কি বলে মেশিনে কুচি, যেটাকে বলে হিট দেওয়া কুচি আর কি। অনেক সুন্দর। সাথে পেয়ে যাচ্ছেন একটা বিশাল বড় ওড়না হিজাব, বিশাল বড়। এই যে, আর হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। কালার হচ্ছে তিনটা, কালার পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে তিনটা, তবে সেম ডিজাইনের হচ্ছে আরো কালার আসবে। এই এখন হচ্ছে তিনটা কালার। ওয়াও, ব্ল্যাক কালার খুবই সুন্দর। আর গেটটা দেখেন, অসাধারণ গেট। কাপড়টা এতটা ভালো, এতটা ভালো, এতটা ভালো, পরে শান্তি পাবেন। আর এখানে হিজাবটা দেখেন অনেক বড়। কমফোর্টের জন্য এই বোরকাগুলা মিস করবেন না। এই যে এসব বোরকা পরবেন, বিশাল গের, তারপর হচ্ছে ওড়না, সবকিছু মিলিয়ে কাপড়টা বেশ ভালো, সব মিলিয়ে অসাধারণ। প্রাইসটাও রিজনেবল, মাত্র বারোশো টাকা প্রাইস। এখানে এই বোরকাটার সাথে যে হিজাবটা দেওয়া আছে, হিজাবের দামই আছে আড়াইশো টাকা। আর যেই ম্যাটেরিয়ালসের হিজাব, এগুলা তো আমি নর্মাল হিজাবের দামে বলছি, কিন্তু এই ম্যাটেরিয়ালসের হিজাব দিয়ে যদি এই সাইজ দিয়ে বানায়, সেক্ষেত্রে আরো বেশি পড়ে যায়। এই যে অনেক সুন্দর হাতা, ডিজাইন, বডি, মানে সবকিছু মিলিয়ে অসাধারণ। এটা হচ্ছে কলিজা কালারের বোরকা। আর এই বোরকাটার সাথেও পেয়ে যাচ্ছেন একটা ওড়না হিজাব। ওড়না হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। নেক্সট কালারটা, না এটার আর কালার নেই, তিনটা কালারই।